আসসালামু আলাইকুম dear viewers, welcome back to another video with Azad Power. আজকে আমি আপনাদের সামনে স্পোকেন ইংলিশের গুরুত্বপূর্ণ একটি স্ট্রাকচার নিয়ে উপস্থিত হয়েছি, অর্থাৎ আমরা মোডালস Must এর ব্যবহার শিখব। Must কোথায়, কখন, কিভাবে ইংলিশ সেন্টেন্সে ইউজ হয় সেটাই আজকের লেসনে আমরা জানব। কিন্তু তার আগে আপনারা যারা আমার লেসনটি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যেতে পারেন। তাহলে আর দেরি নয়, let's get started. আমরা মোডালস Must এর ব্যবহার শিখব। সাধারণত পাঁচটি ক্ষেত্রে আমরা Must কে ব্যবহার করা হয়। এক নম্বর, বাধ্যবাধকতা বোঝাতে। যখন কোনো কাজে একটা বাধ্যবাধকতা এসে যায় তখন আমরা সেই সমস্ত ক্ষেত্রে Must ব্যবহার শিখব। আমাদের অবশ্যই পিতামাতাকে মান্য করতে হবে। এখানে পিতামাতাকে মান্য করা বাধ্যবাধকতার মধ্যে পড়ে। তেমনইভাবে আমাদের অবশ্যই দেশকে ভালোবাসতে হবে। এই ধরনের বাক্যগুলি যখন আমরা বলবো তখন Must ব্যবহার বলবো। যেমন we must obey our parents. Number two, দৃঢ় সংকল্প বোঝাতে, অর্থাৎ কেউ কোনো কাজ করতে দৃঢ় সংকল্পবদ্ধ, অর্থাৎ সেই কাজটি সে অবশ্যই করবে। তাহলে কেউ কোনো কাজ অবশ্যই করবে, অবশ্যই যাবে, অবশ্যই খাবে, অবশ্যই শুনবে, অবশ্যই বলবে। এই যে অবশ্যই অবশ্যই এই ধরনের বাক্যগুলি যখন আমরা ইংলিশে বলবো তখন আমরা Must ইউজ করব। আমি অবশ্যই এটা করব, I must do it. Number three, নিশ্চয়তা বোঝাতে অথবা অবশ্যই হবে এমন ক্ষেত্রে আমরা Must বি ইউজ করব। এটা অবশ্যই ভালো হবে, আমরা বলি এটা অবশ্যই ভালো হবে, এটা অবশ্যই খারাপ হবে, সেটা অবশ্যই ভালো হবে। এই ধরনের বাক্যগুলি যখন আমরা বলবো তখন Must বি আমরা ইউজ করব। এটা অবশ্যই ভালো হবে, তাই এক্ষেত্রে সেন্টেন্সটি আমরা বলবো it must be good. Number four, অবশ্যই থাকতে হবে, অর্থাৎ কারো কাছে কোনো কিছু অবশ্যই থাকতে হবে যদি বোঝাই, সেই সমস্ত ইংলিশ সেন্টেন্সগুলি আমরা মাস্ট have plus extension দিয়ে শুরু করব। অর্থাৎ মাস্ট have plus extension দিয়ে এই ধরনের ইংলিশ সেন্টেন্সগুলো মেক করব। তোমার অবশ্যই একটি গাড়ি থাকতে হবে, অর্থাৎ গাড়ি তোমার কাছে অবশ্যই থাকতে হবে। তাই এক্ষেত্রে আমার সেন্টেন্সটিকে আমরা বলবো you must have a car. Number five, অবশ্যই করে থাকবে। কেউ কোনো কাজ অবশ্যই করে থাকবে যদি বোঝায় তাহলে আমরা সেই সমস্ত সেন্টেন্সে মাস্ট have plus ভার্বের থার্ড থার্ড ফর্মকে ইউজ করব, অর্থাৎ ভি থ্রি মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম।
আমি অবশ্যই কাজটি করে থাকব। এখানে কাজটি আমি অবশ্যই করে থাকব, অর্থাৎ তুমি অবশ্যই কাজটি করে থাকবে, সে অবশ্যই কাজটি করে থাকবে। এই ধরনের যত বাক্য আছে আমরা সেখানে মাস্ট হ্যাভের পরে ভার্বের থার্ড ফর্মটাকে ইউজ করব। তাই আমার ইংলিশের সেন্টেন্সটি হবে I must have done the work. লেসনটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের আরও যদি আপনি শিখতে চান, to learn more English, please follow and subscribe my YouTube channel. I want to teach people, I want to reach people. See you on next videos.